ফের বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম পিএস। প্রতারণার পঁচিশ লক্ষ টাকা উদ্ধার করতে সক্ষম হল পুলিশ। গত উনিশে আগস্ট রাতে শিলিগুড়ির হায়দারপাড়ার বাসিন্দা নন্দেশ্বর ঠাকুরের কাছে হোয়াটসঅ্যাপে একটি কল আসে। ওই ফোন কলে তাকে বলা হয় মুম্বাই পুলিশ থেকে কথা বলা হচ্ছে এবং তার নামে একটি অভিযোগ দায়ের হয়েছে। ফোনে বলা হয় নন্দেশ্বর ঠাকুরের আধার এবং বেশ কিছু নথিপত্র ও ব্যাংক ডিটেলসের মধ্য দিয়ে মোটা অঙ্কের মাদক কেনা বেচা হয়েছে, যার ফলে ইতিমধ্যেই তার নামে মুম্বাই কোর্টে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। অবিলম্বে যদি জরিমানার অঙ্ক না জমা করা হয় তাহলে মুম্বাই পুলিশ শিলিগুড়ি এসে তাকে গ্রেফতার করে নিয়ে যাবে। এই কথা শোনা মাত্রই হায়দারপাড়ার বাসিন্দা নন্দেশ্বর ঠাকুর ঘাবড়ে যান, কেননা তিনি একজন ইন্ডিয়ান অয়েলের কর্মরত খুবই সাদামাটা মানুষ। অত রাতে হোয়াটসঅ্যাপ কলে পুলিশের ডিসিপি পরিচয় দেওয়া ব্যক্তির ফোন আসায় যথারীতি তিনি ঘাবড়ে যান। কিছু বুঝে না ওঠার আগেই তাকে সেই জরিমানার অঙ্ক তড়িঘড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়। তিনি ঘাবড়ে গিয়ে সেই জরিমানার অঙ্ক দিয়েও দেন। তবে পরের দিন অর্থাৎ কুড়ি অগস্ট সম্পূর্ণ বিষয়টি বুঝে ওঠার পর নন্দেশ্বর ঠাকুর তার নিজস্ব সাইবার বিশেষজ্ঞ আইনজীবী প্রদীপ পান্ডার কাছে গিয়ে সমস্ত কিছু খুলে জানান। এই কথা জানা মাত্রই সাইবার বিশেষজ্ঞ আইনজীবী প্রদীপ পান্ডা সরাসরি সেই ভদ্রলোককে সঙ্গে নিয়ে পৌঁছে যান শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম পিএসএ এবং লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরেই শুরু হয় তদন্ত প্রক্রিয়া। সমস্ত রকম নথিপত্র সাইবার থানায় জমা করেন সেই ভদ্রলোক। দীর্ঘ প্রায় কুড়ি দিন ধরে চলে তদন্ত। অবশেষে সেই পঁচিশ লক্ষ টাকা উদ্ধার করতে সক্ষম হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম পিএস। সোমবার একটি সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে ডিসিপি ইস্ট দীপক সরকার গোটা ঘটনার বিষয়বস্তু তুলে ধরেন এবং পরে সাইবার বিশেষজ্ঞ আইনজীবী প্রদীপ পান্ডা এই বিষয়ে আলোকপাত করেন। অন্যদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নন্দেশ্বর ঠাকুর সমস্ত বিষয়ে জানান এবং পঁচিশ লক্ষ টাকা ফিরে পেয়ে ধন্যবাদ জানান আইনজীবী প্রদীপ পান্ডা এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম পিএসকে। অন্যদিকে ইতিমধ্যেই এই বিষয়ে আরও কী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন এবং কারা এই সমস্ত সাইবার প্রতারণার সাথে জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও সাধারণ মানুষকে আরও সচেতন হওয়ার অনুরোধ করেন D C P Dipak Sarkar.
Siliguri cyber crime P S আমরা একটা কমপ্লেন পাই কুড়ি আগস্ট। সে কমপ্লেনে আমরা পাই যে আমাদের শিলিগুড়ি এরিয়াতে একটি ভদ্রলোক যার নাম নন্দেশ্বর ঠাকুর, ওনাকে মুম্বাই পুলিশের নাম করে ফোন করা হয়েছিল এবং ফোন করে ওনাকে বলা হয়েছিল যে আপনার আধার নাম্বার ইউজ করে নার্কোটিক ড্রাগস এর কিছু স্মাগলিং হয়েছে, সেই হিসাবে উনি অ্যাকিউজড হবেন এবং ওনাকে অ্যারেস্ট করা হবে। এটা জেনে উনি ভয় পেয়ে যান এবং তারপরে যিনি ওনাকে ফোন করেছিলেন উনি যেমনভাবে বলেছিলেন উনি সেইভাবে নিজের অ্যাকাউন্ট থেকে পঁচিশ লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে এবং এই ট্রান্সফার করার পরে উনি যখন ওনার টাকাটা ডেবিট হয়ে যায়, তারপরে উনি আমাদের কাছে কমপ্লেন করেন। আমরা সাইবার ক্রাইম পিএসে এটা কেস করি। কেস করে আমরা যখন তদন্ত শুরু করি, তদন্ত শুরু করার পরে আমরা ডিটেক্ট করতে পারলাম কোন যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সেটা আমরা ফ্রিজ করলাম। ফ্রিজ করার পরে আমাদের যে এসওপি আছে সেই এসওপিতে সেই টাকাটা আবার আমরা নন্দেশ্বর ঠাকুর যে আমাদের ভিকটিম তার অ্যাকাউন্টে রিটার্ন চলে এসছে।
नंदेश्वर ठाकुर मेरा नाम। हम हैदरपाड़ा में रहते हैं, सीधी विस्ता में। घटना मतलब एक फ़ोन आया, फ़ोन आने के बाद वो बोला नाइन दबाइए, मैं नाइन दबाया। उसके बाद वो बोलता है नारकोटिक ऐसे बम्बई से बोल रहा है, आपके ऊपर आधार कार्ड का मिसयूज होता है, पैन कार्ड का मिसयूज होता है, आपके ऊपर केस है, ड्रग्स का कारोबार ड्रग्स का कारोबार आप करते हैं, और बहुत कुछ बोला, उतना हमको याद भी नहीं है।
হ্যাঁ হ্যাঁ আপনারা এখনও আসতে পারেন, চেম্বারে চলে আসেন।
मतलब आपके नाम से एक तो अकाउंट है, उसमें अड़तीस अड़तीस करोड़ रुपया है, आपका नाम से क्या क्या हो रहा है आपको कैसे पता नहीं है, यही सब बोला।
শুনে আপনি চেম্বারে চলে আসুন।
और क्या, हाँ वो बोला जो पच्चीस लाख रुपया दीजिए, वो कोर्ट में जमा रहेगा, आपको रिफंड मिल जाएगा। तो मैंने <laughs> पच्चीस लाख रुपया उसका मैंने ट्रांसफ़र कर दिया। यही हुआ। हाँ, टका मिलने से हम खुश हैं।
পুরো টাকা
और हाँ, पूरा टका मिला, पूरा रुपया मिल गया। और मैं साइबर टीम का धन्यवाद करता हूँ जो इतना जल्दी रिकवरी करके पैसा मिला।
মানে
नहीं नहीं, दोनों को <laughs> दोनों को धन्यवाद, वकील साहब को भी और वो, वो साइबर क्राइम का जितना स्टाफ है उसको भी मैं धन्यवाद करता हूँ जो इतना जल्दी रिफंड हमको मिला।
মানে किस किस को धन्यवाद। আমার নাম হচ্ছে অ্যাডভোকেট প্রতীক পান্ডা। আমি মূলত সাইবার ক্রাইম বিষয়ের উপরেই বেশি কাজ করে থাকি। তো অ্যাকচুয়ালি আমার একজন মক্কেল, উনি এসেছিলেন আমার কাছে কুড়ি তারিখ সকালবেলা। আমি প্রথম উনি এসেছিলেন। ওনার রিটায়ারমেন্টের যে আমার যত রকম টাকা পয়সা থাকে সেটা একটা অ্যাকাউন্টে ছিল। সেই ওনার কাছে একটা কল যায় উনিশ তারিখ সকালবেলা নাগাদ, যে ওনাকে কলটা করা হয় হচ্ছে হলো হোয়াটসঅ্যাপে, উনিশে আগস্টে হোয়াটসঅ্যাপে কল করা হয় এবং বলা হয় যে হচ্ছে হলো যে আপনার এই যে পুরো আপনার বিষয়টা, মানে উনি বেসিক্যালি বলে বলা হয়েছিল উনি অয়েল ইন্ডিয়ায় কর্মরত ছিলেন।
কোন কোন মাস?
ওনাকে বলা হয়েছিল যে মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের নার্কোটিক্স ডিভিশন থেকে ওনাকে কল করা হয়েছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপেই কল করা হয় এবং একটা পুলিশ অফিসারের ছবি লাগিয়ে এবং কল করে বলা হয় যে ওনার যে আপনার প্যান কার্ড এবং আধার কার্ড, এই দুটোকে ব্যবহার করে একটা অ্যাকাউন্ট করা হয়েছিল, যেখানে প্রায় আটত্রিশ কোটি টাকার মাদক কেনাবেচার কাজ হয়েছে, ঠিক আছে। তো এই মাদক কেনাবেচার কাজ হওয়ার জন্য ওনার নামে অলরেডি একটা কেস রুজু হয়ে গেছে মুম্বাই কোর্টে, এবং উনি যদি এবং ওয়ারেন্টও বেরিয়ে গেছে, এবং উনি যদি সেই কেসের ফাইন না জমা করেন দু একদিনের মধ্যেই মুম্বাই থেকে পুলিশ এসে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, ঠিক আছে। তো একজন সাধারণ বয়স্ক ভদ্রলোক হিসেবে উনি খুব ঘাবড়ে গেছিলেন এবং তারপরে ওরা অ্যাকাউন্ট ডিটেলস দিল, দিয়ে ওনাকে প্রায় মানে এক প্রকার কোণঠাসা করে বাধ্য করলো যে যাতে উনি পঁচিশ লক্ষ টাকা পেমেন্ট করেন, ঠিক আছে। এবং বারবার করে বলতে থাকলো যে আমাদের কাছে কিন্তু আপনার সমস্ত তথ্য আছে, আপনার কোন কোথায় কোথায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, কী বৃত্তান্ত, এগুলো সমস্ত কিছু তারা কিছু কিছু বললো যে মনে হয় এখানে এখানে আপনার অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, তো আপনি এইভাবে এই টাকাটা যদি না দেন আপনি কিন্তু বিপদের মুখে পড়বেন, এবং এইটা এই বিষয়ে আপনি যদি কারোর সঙ্গে আলোচনাও করেন আপনি কিন্তু আবার বিপদের মুখে পড়বেন। তো আপনাকে এই পেমেন্টটা না করলে আপনার কিন্তু সামনের ডেটে সমূহ বিপদ। হ্যাঁ, এবং তখন উনি ঘাবড়ে গিয়ে বাধ্য হয়ে সেই পঁচিশ লক্ষ টাকা সেই সাইবার প্রতারকদের হাতে ট্রান্সফার করে দেন। করে দেওয়ার পরের দিনই উনি বুঝতে পারেন যে এটা একটা প্রতারণা চক্রের উনি শিকার হয়ে গেছেন, এবং এবং সঙ্গে সঙ্গে উনি আমার কাছে আসেন। আসার পরেই আমি বিষয়টাকে টেক আপ করি। করার সাথে সাথেই আমি প্রথমেই ওনাকে সাইবার থানায় নিয়ে যাই। সেখানে গিয়ে একটা এফআইআর রুজু করানোর ব্যবস্থা করাই। এফআইআরের পরে আমাদের সাইবার ক্রাইম পোর্টাল যেটা, সেখানে আমরা সমস্ত ওনার দস্তাবেজ দিয়ে, সমস্ত কিছু দলিল ডকুমেন্টস দিয়ে, যত রকম ফ্যাক্টস ছিল সেগুলো দিয়ে আমরা সঙ্গে সঙ্গে সেই ডকুমেন্টসগুলোকে আপলোড করি। হুম, আমি সাধারণ মানুষের জন্য বলতে বলবো আমি যে অনেক সময় তাদের কাছে হয়তো কম্পিউটার অ্যাক্সেস থাকে না, সেক্ষেত্রে তারা ফোন করেও এ ধরনের ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করেও তাদের সমস্যাটা বলতে পারেন। প্রাথমিকভাবে তারা একটা কমপ্লেন সেখানে দিলে সুবিধে হবে তাদেরই, ঠিক আছে। তো তারপরে আমি সাথে সাথে সেই সব ডকুমেন্টস নিয়ে আবার ওনাকে নিয়ে সাইবার ক্রাইম থানায় যাই। সেখানে গিয়ে ওনাদের অফিসারদের অনুরোধ করি যে এই বিষয়টা আমাদের মনে হয় আমরা যদি চেষ্টা করি হয়তো টাকাটা রিকভার করতে পারবো। ওনারাও তৎক্ষণাৎ পুরো কেসটাকে হ্যান্ডেল করে নিয়ে খুব সুন্দরভাবে, ওনাদের আমি আলাদাভাবে এই বিষয়ে ধন্যবাদ জানাবো।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।